খয়েরপুরের মান্না কোথায়? এই মুহূর্তের সব থেকে বড় খবর, খয়েরপুরের মান্না কোথায়? মান্নার বিরুদ্ধে এত অভিযোগ, এখনো অবধি কেন গ্রেপ্তার করেনি পুলিশ? মান্নার বিরুদ্ধে এত অভিযোগ থাকার পরেও কেন এখনো অবধি গ্রেপ্তার করেনি পুলিশ? দল থেকে বহিষ্কারের কিছুদিন পর মান্না আগরতলা ছেড়ে পালালেন। ইতিমধ্যেই সূত্রের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গের নতুন ডেরায় মান্না। গ্রেপ্তার করবেন কি পুলিশ মান্নাকে? এখন শান্ত খয়েরপুর। আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, খয়েরপুরের মান্না কোথায়? মান্নার বিরুদ্ধে এত অভিযোগ, এখনো অবধি কেন গ্রেপ্তার করেনি পুলিশ? দল থেকে বহিষ্কারের কিছুদিন পর মান্না আগরতলা ছেড়ে পালালেন। ইতিমধ্যেই সূত্রের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গের নতুন ডেরায় মান্না। গ্রেপ্তার করবেন কি পুলিশ মান্নাকে? এখন শান্ত Khairpur. Bureau report, S D news media.